দলের ভেতরে বিভাজন নয়, ঐক্যই এখন সময়ের দাবি, এমন বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সতর্ক করে বলেন, চারপাশে সুপ্ত আকাঙ্ক্ষায় গুপ্ত স্বৈরাচার ওঁত পেতে আছে। নিজেদের মধ্যে বিরোধ এমন পর্যায়ে নেবেন না যাতে প্রতিপক্ষ সেই সুযোগ নেয়। শনিবার রাতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে রাজধানীর গুলশানের হোটেল লেকশোরে বিএনপির প্রবাসী নেতাকর্মীদের অনলাইন সদস্যপদ নবায়ন কর্মসূচি উদ্বোধন করেন তারেক রহমান। এ সময় তিনি দলীয় প্রার্থীদের প্রতি আহ্বান জানান, ধানের শীষ জিতলে বিএনপি জিতবে, গণতন্ত্র জিতবে, এই বিশ্বাসে কাজ করুন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। বিএনপি ইতোমধ্যেই সব আসনে প্রার্থী বাছাইয়ের কাজ প্রায় শেষ করেছে। তবে কিছু আসনে জোটভুক্ত ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর প্রার্থীকে সমর্থন দেওয়া হবে বলেও জানান তিনি। তারেক রহমান বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। ব্যক্তি চেয়ে দল বড়, দলে চেয়ে দেশ বড়, এই নীতিতে সবাইকে অবিচল থাকতে হবে। নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, অল্প সময়ের মধ্যেই দেশে নারীর ওপর সহিংসতা ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। নারী ও শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোকেও ভূমিকা নিতে হবে। তিনি আরো বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এখনও বিএনপির বিজয় ঠেকাতে অপকৌশল চলছে, কিন্তু জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না, আত্মবিশ্বাসের সঙ্গে বলেন তারেক রহমান। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।